সবুজের এক অদ্ভুত ডাক আছে, সেই ডাক মনকে নিয়ে যায় মাটির খুব কাছাকাছি, যেখানে ধান ক্ষেতের বাতাসে লুকিয়ে থাকে শিশিরের গন্ধ, গাছে গাছে দোলা খাওয়া পাতা, খালবিলের জলে সাঁতার কাটা মাছ, পাখির কুজন, নদীর কুলকুল শব্দ, এসব মিলে এক অপার শান্তি, এক অন্তহীন ভালোবাসার নাম প্রকৃতি। এ দৃশ্য দৃশ্য না, এ এক অনুভব, হৃদয়ের গভীর থেকে উপচে পড়া এক প্রশান্তি। আর এই প্রকৃতি আমাদের শিকড়, আমাদের আসল ঠিকানা। ফিরে যাও বন্ধু, একটু ছুঁয়ে দেখো সবুজের কোমলতা। ফিরে যাও সেই প্রকৃতির কূলে, যেখানে নেই কৃত্রিমত্তা, নেই ক্লান্তি, আছে শুধু মায়া মাখানো শান্তি। Hungrymind ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে প্রকৃতিকে ভালোবাসার, প্রকৃতির গল্প শোনার আমন্ত্রণ রইল। যারা প্রকৃতিকে ভালোবাসেন, প্রকৃতির সান্নিধ্যে থাকতে চান, জীবনের ছোট ছোট সৌন্দর্যগুলোকে অনুভব করতে ভালোবাসেন, তাদের জন্যই আমাদের এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ Hungrymind. এখানে আমরা তুলে নিয়ে আসি প্রকৃতি, কবিতা, সাহিত্য আর মনের কথা, যা ছুঁয়ে যায় হৃদয়ের গভীরতা। আপনারাও পাশে থাকুন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক করুন, আর চলুন আমরা একসাথে আবিষ্কার করি প্রকৃতির অপার সৌন্দর্য।